ভালোবাসা চেয়েছিলাম, বদলে পেলাম পরীক্ষা। যে টিকে যায় পরীক্ষায়, তার ভালোবাসা একদিন সেরা হয়। আমি ভুলিনি কাউকে, শুধু গুরুত্ব কমিয়ে দিয়েছি। গুরুত্ব কমিয়ে দিলে মানুষ দূরে চলে যায়। তুমি কাউকে দূরে ঠেলোনি, তারা নিজেরাই দূরে চলে গেছে। কখনো আঘাত করিনি কাউকে, শুধু সত্যটা বলেছি। সত্য কথাই মানুষের গায়ে বেশি লাগে, কারণ সত্য কাউকে ছাড়ে না। আমি বদলাইনি, আমাকে বদলে দিয়েছে পরিস্থিতি। পরিস্থিতি মানুষকে শেখায় কাকে কাছে রাখবে আর কাকে ছেড়ে দেবে। লোকজন মুখে বলে আমি সাথে আছি, কাজে তারা থাকে না। আরে জীবন তাই শেখায়, মুখের কথা নয়, সময়ই আসল।